তাহলে আমি যদি এরকম কয়েকটা অনুপাতের মান মুখস্থ করে নিতে পারি, আমার আর কোনো চাপ থাকে না। যত বড় বড় অঙ্ক। এইবারে বড় ত্রিভুজটার ক্ষেত্রেও একই ব্যাপার, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে রুট থ্রি বাই টু কী হবে, one by two into two by root three, মানে কেটে কুটে ওয়ান বাই রুট থ্রি। তাহলে হ্যালো এভরিওয়ান, সবাই খুব ভালো আছিস নিশ্চয়ই। ত্রিকোণমিতির জুজু দূর করার যে সিরিজটা আমাদের চলছে, তাতে আমাদের কনসেপ্ট লেকচারের চার নম্বর ক্লাস এটা। এখানে আমরা সবার আগে একটা জিনিস লক্ষ্য করব, দুটো সমকোণী ত্রিভুজ আছে, একটা হচ্ছে এবিসি, একটা হচ্ছে পিকিউআর। এখানে অ্যাঙ্গেল বি নব্বই ডিগ্রি, এখানে অ্যাঙ্গেল কিউ নব্বই ডিগ্রি, এগুলো দেখেই বুঝতে পারছি। যেটা আমাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে, তুই যদি এই দুটো কোণের মধ্যে যে কোনো একটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি বানাস, তাহলে শিওর শট এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তবেই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর নব্বই নব্বই একশো আশি হবে। তো বললি হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটা পঁয়তাল্লিশ এইটা পঁয়তাল্লিশ হলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের ওই সমান বাহু দুটোর অ্যাঙ্গেল সেম হয়। তাহলে আমি যদি এইটাকে চার সেন্টিমিটার নিই, এইটাও চার সেন্টিমিটারই হবে, কারণ এদের বাহু দুটো সমান। তার মানে তখন লম্ব আর ভূমি যে যেটাই ধরুক না কেন, মানে এইটা লম্ব এইটা ভূমি হোক, চাই এইটা লম্ব এইটা ভূমি হোক, দুজনেই সমান। ঠিক এই অবধি কোনো অসুবিধে নেই। এবারে আমি যদি এই পঁয়তাল্লিশ ডিগ্রিটার রেসপেক্টে রেশিও নিতে চাই, কার, লম্ব আর ভূমির, তাহলে আমি কি লিখব, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি। সেটা কি হবে, এইটা ফর্টি ফাইভকে রেফারেন্স অ্যাঙ্গেল নিলে এটা আমার লম্ব, এটা আমার ভূমি, তাহলে ফোর বাই ফোর। তুই বললি হ্যাঁ ঠিক আছে, তাহলে কেটে কুটে এক হয়েছে। এইবারে বড় ত্রিভুজটার ক্ষেত্রেও একই ব্যাপার, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে এটাও সমদ্বিবাহু ত্রিভুজ। এইটাকে যদি পাঁচ নিই, এইটাও পাঁচ, ঠিক কি না? তুই বললি হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি যদি এই ত্রিভুজটার ক্ষেত্রে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি নিই এইটার রেসপেক্টে, তখন কি লিখবি? তুই বলবি পাঁচ বাই পাঁচ, কেটে কুটে, আরে একই এলো, দুটো ত্রিভুজ তো আলাদা, এখানে ট্যান ফর্টি ফাইভ এক এসছে, এখানেও ট্যান ফর্টি ফাইভ এক এসছে। হ্যাঁ, দুনিয়ায় যত তুই এরকম ত্রিভুজ আঁক, সমকোণী ত্রিভুজ একটা কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, সবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এক আসবে।
সিমিলারলি তিরিশ ডিগ্রি এলেও আমি যদি এরকম একটা সমকোণী ত্রিভুজ আঁকি যার একটা কোণ তিরিশ আর একটা কোণ ষাট, তাহলে এই তিরিশের রেসপেক্টে যদি আমি হিসেব নিকেশ শুরু করি, সাইন তিরিশ ডিগ্রি, সেটাও দুনিয়ায় যত তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি আলা সমকোণী ত্রিভুজ থাকবে সবার ক্ষেত্রে সেম। তাহলে আমি যেটা বলতে চাইছি, এই যে কোণগুলো, এটা এক একটা ত্রিভুজের পৈতৃক সম্পত্তি নয়, অবধারিতভাবে তাদের একটা স্ট্যান্ডার্ড মান থাকবে যেটা কারুর সাথে পরিবর্তন হবে না। তাহলে আমি যদি এরকম কয়েকটা অনুপাতের মান মুখস্থ করে নিতে পারি, আমার আর কোনো চাপ থাকে না। যত বড় বড় অঙ্ক দিক আমি এক দু সেকেন্ডে নামিয়ে ফেলবো। তাহলে এই জন্য আমি একটা টেবিল তৈরি করে নেব, যে অ্যাঙ্গেলগুলো আমরা বারবার দেখি, যেরকম জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এগুলো তো সব থেকে পরিচিত অ্যাঙ্গেল। এইগুলোর sin cos tan মান আমি মুখস্থ করে নেব, এবং সেটাও একটা ট্রিকের সাহায্যে, যাতে আমি সারা জীবন ভুলবো না। চল দেখ, আমি এখানে তাহলে টেবিল বানাতে চাইছি, তার জন্য এই দিকে আমি আগে অ্যাঙ্গেলগুলো লিখছি। জিরো ডিগ্রির মান চাই, তিরিশ ডিগ্রির মান চাই, পঁয়তাল্লিশ ডিগ্রির মান চাই, ষাট ডিগ্রির মান চাই, আর নব্বই ডিগ্রির মান চাই। আর এইখানে আমি ওই রেশিওগুলো লিখছি, sin, cos, tan, সাইনের উল্টো কোসেক, সেক, আর ট্যানের উল্টো কট। মানে মানে তার মানে আমি এরকম করে মুখস্থ রাখবো, সাইন জিরো তার মান এখানে লিখবো, সাইন থার্টি তার মান এখানে লিখবো, সাইন ফর্টি ফাইভ এরকম, আবার কস জিরো এইখানে লিখবো, এরকম করে লিখতে লিখতে যাব। এইটা প্রত্যেকটা বইতে দেওয়া আছে, এটা আমি আবিষ্কার করছি তা নয়। কিভাবে মনে রাখবো সেইটা মনে রাখার একটা টেকনিক আমি তোদের বলছি। সবার আগে পাঁচটা আঙুল এরকম করে তোল, তাদেরকে র্যাঙ্ক কর, জিরো থেকে র্যাঙ্ক করবি। আমরা এমনিতে গোনা শুরু করি কি এক দুই তিন চার, তো তার আগে এইটাকে কাজে লাগা, এটা হচ্ছে জিরো। তাহলে এই আঙুলটা জিরো, এটা এক দুই তিন চার, এদেরকে পরপর লিখে নে। তাহলে আমি কি লিখলাম, জিরো এক দুই তিন চার, পাঁচটা আঙুলের র্যাঙ্কিং হয়ে গেল, জিরো এক দুই তিন চার, পাঁচটা কমপ্লিট। বেশ, এইবারে প্রত্যেককে চার দিয়ে ভাগ করে দে, সবাইকে চার দিয়ে ভাগ।
করলি, কাজ এখনো শেষ হয়নি। এইবারে সবার মাথায় একটা করে ছাতা তুলে দে, মানে রুট ওভার, স্কোয়ার রুট। ব্যাস, আমার সাইনের পাঁচটা খোপ রেডি হয়ে গেল। কীরকম চল দেখি। জিরো বাই চার কত হয় রে? তুই বললি জিরো বাই চার জিরো, তার রুট ওভার করলে জিরো, তাহলে সাইন জিরোর মান এলো জিরো। ওয়ান বাই চার, তার রুট ওভার করলে রুট ওভার এক এক, চারের রুট দুই, তাহলে এক বাই দুই, এটা হলো সাইন থার্টির মান। পরপর পরপর তাহলে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree আসছে। দুই বাই চার কেটে গেল দুই, তাহলে উপরে চলে এলো এক, নিচে চলে এলো দুই, একের স্কোয়ার রুট এক, দুইয়ের স্কোয়ার রুট রুট টু। ষাট, এখানে কি হবে? Root three by root four, root three মানে রুট থ্রি, রুট ফোর মানে টু, তার মানে root three by two. Four by four কত হচ্ছে? ওয়ান, তাহলে ওয়ানের রুট হচ্ছে ওয়ান। এই হচ্ছে আমার সাইনের টেবিল রেডি হলো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এইবারে আমার লাগবে হচ্ছে আগেকার ফর্মুলা আমার যেটা আছে পূরক কোণের, sine ninety degree minus theta, সেটা সমান সমান কস থিটা, এইটা কাজে লাগবে। আর কাজে লাগবে ট্যান থিটা সমান সমান sine theta by cos theta. দেখ সব রেডি করে দেবো। তাহলে তুই এইটা জানিস sine ninety degree minus theta সমান সমান কস থিটা, তাহলে তুই সাইন জিরো ডিগ্রি এটাকে কসে পূরক কোণে কনভার্ট করতে পারবি? তুই বললি হ্যাঁ, সাইনের সাথে পূরক কোণ পেয়ারে আসে, তাহলে সাইন জিরো আছে, আমি এখানে সাইনের পেয়ার লিখলাম কস, এখানে জিরো আছে, তাহলে আমায় নাইনটি মাইনাস জিরো লিখতে হবে, তাহলে কস নাইনটি। তার মানে আমি বলতে চাইছি সাইন জিরোর মান যা কস নাইনটির মান তাই। সাইন জিরোর মান কত? জিরো, কস নাইনটির মানও হবে কত? জিরো। সাইন থার্টি সে কসে গিয়ে কত হবে? সাইন থেকে কস পূরক কোণ, তাহলে cos ninety minus thirty sixty, তাহলে কস সিক্সটির মান সাইন থার্টির মানের সমান, তাহলে হাফ। তাহলে আমি এখানে যা দেখছিলাম সাইনে zero half one by root two root three by two one গেছে, এইখানে উল্টো দিক থেকে এলেই আমার হয়ে যাচ্ছে জিরো হাফ, তারপরে ওয়ান বাই রুট টু, তারপরে রুট থ্রি বাই টু, এইদিকে ওয়ান। বাহ, তার মানে sine zero zero cos zero one, sine thirty half cos thirty root three by two, sine forty five one by root two, cos forty five one by root two. এখানে কিন্তু সাইন কসের মান দুটোরই সমান, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা।
তারপরে এইটাও আমরা পেয়েছি, হয়ে গেছে। এরপরে আমার কোনটা কাজে লাগবে? ট্যান থিটা মানে sine theta by cos theta. তাহলে sine zero zero cos zero হচ্ছে ওয়ান, তাহলে sine zero by cos zero আমার ট্যান জিরো না? তুই বললি হ্যাঁ, ট্যান জিরো ডিগ্রি মানে sine zero degree by cos zero degree. Tan thirty degree মানে কি হবে তাহলে? Sine thirty degree by cos thirty degree. তার মানে উপরে দুটো লাইনে যারা যারা রয়েছে তাদেরকে ভাগ করে দিলেই আমি ট্যানের টেবিল রেডি করে ফেলতে পারবো। তাহলে zero by one sine zero by cos zero সেটা আমার ট্যান জিরো, তার মানে tan zero zero by one zero. One by two root three by two ভাগ করলে কি হবে? ওয়ান বাই টু ভাগ রুট থ্রি বাই টু কি হবে? One by two into two by root three মানে কেটে কুটে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ট্যান থার্টি হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এখানে one by root two by one by root two কেটে কুটে ওয়ান, ট্যান ফর্টি ফাইভ হচ্ছে ওয়ান। এখানে sine sixty by cos sixty root three by two by half, এটা হচ্ছে রুট থ্রি, আবার ওয়ান বাই জিরো, এটা কিন্তু করা যায় না। অসীম বা ইনফিনিটি লিখবে না কিন্তু, এটা অসংজ্ঞাত, আনডিফাইন্ড। তাহলে এই জায়গাটা কি লিখছি? অসংজ্ঞাত। Cosec thirty degree one by half মানে দুই, cosec forty five one by one by root two মানে রুট টু। সোজা কথা, ওয়ানের তলায় যেগুলো আছে সেগুলোকে পাল্টি খাইয়ে দিচ্ছি। ওয়ান বাই টু ছিল two, one by root two ছিল রুট টু, এটা কি ছিল রুট থ্রি বাই টু সিক্সটিটা, তাহলে এটা কি হয়ে যাবে টু বাই রুট থ্রি। এটা ছিল ওয়ান, ওয়ানের উল্টো ওয়ান। চল কসে উল্টো হবে, কসের উল্টো হচ্ছে সেক, তাহলে সেক জিরো হচ্ছে ওয়ান বাই ওয়ান ওয়ান, এটা হচ্ছে two by root three, just পাল্টি খাইয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুট টু, এটা কি হচ্ছে টু, এটা কি হচ্ছে অসংজ্ঞাত, ওয়ান বাই জিরো অসংজ্ঞাত। কটের ক্ষেত্রে কি? কট হচ্ছে cos theta by sine theta মানে ওয়ান বাই জিরো, বা উল্টোটা ট্যানের উল্টো করে নে, ওয়ান বাই জিরো, এটাও হচ্ছে অসংজ্ঞাত। এটা কি হবে ওয়ান বাই রুট থ্রি, তার উল্টো রুট থ্রি, ওয়ানের উল্টো ওয়ান, এইটা হচ্ছে রুট থ্রির উল্টো ওয়ান বাই রুট থ্রি, আর এইটা হচ্ছে ওয়ান। আর লাস্টেরটা কি হবে? Cos theta by sine theta মানে zero by one, that is zero. ব্যাস, আমার টেবিল রেডি। এই টেবিলটা আমায় মুখস্থই রাখতে হবে সবসময়। পরীক্ষার হলে তুই এতটা করে দেখার সুযোগ পাবি না। প্রত্যেকের বইতে আছে, কিভাবে আমরা করলাম সেটা জেনে নিলাম, কোনো অসুবিধা হবে না। একটা চ্যাপ্টার আমার শেষ হয়ে গেল। এবারে শুধু বাকি থাকবে হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা ও দূরত্ব। সেটা করলেই আমাদের কনসেপ্ট লেকচার শেষ, কোষে দেখিতে ঢুকে পড়া, আর ভয় নেই।